হ্যালো বন্ধুরা, দেখো 2 কেজি, 2 কেজি পার আছে না?
2 কেজি 200।
2 কেজি ধরো 200। এত বড় তরমুজ নিয়ে এসছি ধরো কালকের, ফ্রিজে রেখে দিয়েছি, বলি কেটে আর খাবো, ঠান্ডা ঠান্ডা হলে পরে তরমুজটা বেশ ভালো লাগে খেতে। তা দেখো পুরো তরমুজটা ছিঁড়ে দেখছো যেমন সাদা, আর এই যে পুরো একদম জল ভস্কা, কোনো মিষ্টি বলতে কিছুই নেই। এই নিয়ে মনে হয় তিনবার তরমুজ এনেছি, তিনবারই তরমুজ খারাপ হয়েছে। তা তোমরা তরমুজটা দেখে নাও, তরমুজ মানে খাবার আগে ভালো করে কেটে নিয়ে এসে মানে খাবে, ওখানে আগে চেক করে নেবে যে মিষ্টি কি না। কেন শুধু শুধু 2 কেজি 400 মানে কত নিয়েছে পয়সাটা?
কেটে নেবে।
কত নিয়েছে?
80 টাকা।
80 টাকা। দেখো 80 টাকার জিনিস গালেও আমরা কেউ দিতে পারিনি। এই এত ছাড়িয়ে ছুড়িয়ে দেখো কি অবস্থা, একটাও গালে দিইনি, একটা গালে দিয়ে দেখছি পুরো জল ভস্কা। এইভাবে খাওয়া যায়? এবার একটু তরমুজ মিষ্টি না হলে কেমন লাগে? মিষ্টি হলে কত সুন্দর লাগে। আর মানে ফ্রিজে রেখেছি মানে আরও খেতে ভালো লাগবে, কিন্তু আমরা খেতে পারলাম না। এখন কী করা যাবে? এটাকে পুরো সমেত ডাস্টবিনে ফেলে দিতে হবে। তাই আমাদের তো 80 টাকা গেলই নষ্ট হয়ে। তোমরা কেনার আগে দোকানে আগে অল্প করে কেটে নেবে, কেটে খেয়ে দেখে নেবে যে মিষ্টি আছে কি, তারপরেই তুমি আনবে। আর এদিকে দেখো আমার মা মেয়ে চা খাচ্ছে এখন, দুধ চা। ও দুধ চা হলে পরে একদম চারবার দিলে পরে চারবারই খাবে, দু টাইমই দুধ চা দেওয়া মানে খেতে ভালোবাসে। তোমাদের বাচ্চাদের কিন্তু দুধ চা দিও না, দুধ চায় সত্যি খুব খারাপ।
আমার বাবা ভালোই মিষ্টি করে, তাই জন্য খাই, নাহলে খাই না আমি।
দুধ চায় ক্ষতি হয়, মিষ্টির জন্যে না। মিষ্টি হলেও সব চাই মিষ্টি হয়, কিন্তু দুধ চা খাওয়া ঠিক না, বড়দের বলো আর বাচ্চাদের বলো। তা তোমাদের বাচ্চাদের একদম দুধ চা খেতে দেবে না। আর এখানে আমরা অনেক আশা করে তরমুজটা মানে ফ্রিজ থেকে বের করে খাবো বলে আশা করলাম, ভাবলাম দুধ চাটা খাবো না, ফ্রিজ তরমুজটা খাবো। তা পুরো বেকার, আমার কারেন্টও পুড়লো, এদিকে 80 টাকাও গেল, আমার অনেক বড় ক্ষতি হয়ে গেল।
কারেন্ট?
তরমুজটা একদম এখনও ঠান্ডা হয়ে রয়েছে, কিন্তু কি এতটা তরমুজ ফেলে দিচ্ছি। তোমরা কিন্তু ভুল কাজ করো না, 80 টাকা মানে অনেক এখনকার বাজারে। তোমরা দেখে নিয়ে তারপরে খেয়ে তারপরে ঘরে আনবে। টাটা।